বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলার কথা আর কি বলবো, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এমন এমন হয়ে গেছে যে ওরা যদি কেনিয়ার মতো এখন যারা খেলাই খেলে না তাদের সাথে খেললেও হারার ভয় আছে, মানে সিরিজ হারা যাবে এমনটা নিশ্চিত হয়ে গেছে এখন বাংলাদেশ জাতীয় দলের খেলা। আপনি ভালো দলের সাথে তো পারেই না, আবার নর্মাল দলের সাথেও তারা খেলতে পারে না, হয় একটা ম্যাচ পারে আর নাহলে সিরিজ হারে, আর যদিও বা পারে হঠাৎ দুই এক ম্যাচ পারে। আর বিশ্বকাপে ওই যেখানে ওই বড় বড় টুর্নামেন্টে গেলে তো আরও পারে না, ছোটো ছোটো দলের সাথেই পারে না। এত বছর ধরে জাতীয় দল বাংলাদেশ ক্রিকেট খেলে, অথচ কি খেলে আর কি প্র্যাকটিস করে সারা জীবন ভর আল্লাহ ভালো জানে। ইউএসের মতো দল যেখানে কোনো দলের সাথেই পারে না, বা যারা নতুন কেবল অন্য দেশের লোক দিয়ে তৈরি করা, তাদের সাথে তো পারেই না। আপনি আবার কার বলবেন, জিম্বাবুয়ের সাথে আসলে জিম্বাবুয়ের সাথে পারে না, তাহলে এখন বাংলাদেশ পারবো কার সাথে? এখন আমি কার সাথে বাংলাদেশের নিয়ে নিরাপত্তাভাবে খেলাটা দেখবো যে আমাকে সাথে বাংলাদেশের সিরিজ এখানে আমরা উইন করব, কোনো বিশ্বাস নাই। যে কোনো মুহূর্তে হারে হারবে বাংলাদেশ যে কোনো দলের হাতে। বাংলাদেশের খেলা দেখতে বসলেই মনে হয় যেন এই বুঝে হেরে গেল এই দলের সাথে। কি ক্রিকেট খেলে আর কি না খেলে, এদের খেলার কোনো ধরনই নাই, কোনো সিস্টেম নাই। যেদিন ভালো খেলে সবাই ভালো খেলে, আর যেদিন না খেলে সবাই গোল্লা মারে। এটা খেলোয়াড় কোন জাতের খেলোয়াড় বাংলাদেশে তৈরি হয়েছে কে জানে। আপনি বাংলাদেশের খেলা দেখলে আর কেমন জানি ইচ্ছেই হয় না, মানে মনে থেকে আর টানে না। এদের খেলার ধরন মানুষের উন্নত হয়, অন্য দেশেররা আস্তে আস্তে দল পরিণত হয় বা অন্য দলটা খেলোয়াড় ভালো হয়, জীবনে খেলার উন্নত করে, ভালো ভালো দলকে হারায়। আর বাংলাদেশ যতই খেলে ততই নিচ পেলে নামে, আর ততই নিচে পেলে নামে, ততই আরও হারে। এই হচ্ছে বাংলাদেশের খেলা। বাংলাদেশের খেলার গুণের কথা বলে শেষ করা যাবে না, এত সুন্দর খেলোয়াড় বাংলাদেশে। বাংলাদেশের টি টোয়েন্টির প্লেয়ার যেমন ওয়ানডেও যা খেলে টি টোয়েন্টিতেও তাই খেলে। এটাই হচ্ছে বাংলাদেশ। নর্মাল দলের সাথে খেললেও আমরা চিন্তাতে থাকি যে বাংলাদেশ কি পারবে আজকের ম্যাচ, সত্যি সত্যি তাই হয়, সেই ম্যাচে হেরে যায়। এখন তো এমন হয়ে গেছে যে নর্মাল দলের সাথে সিরিজও পারে না। মানুষের অন্য অন্য দেশের প্লেয়ারদের দেখছি বড় বড় প্লেয়ার তৈরি হয় বা বড় বড় টিমকে হারায়। আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তান আজ কত বড় দল হয়ে গেছে, বড় বড় দল অস্ট্রেলিয়ার মতো দলকে হারায়। আর বাংলাদেশ আজও পর্যন্ত আফগানিস্তানের আগে কত আগে আসছে, অস্ট্রেলিয়াকে টি টোয়েন্টিতে আজও হারাতে পারে নাই। তাই কথাগুলো শুনে ভালো লাগলে মন্তব্য করে যাবেন কমেন্ট বক্সে।